জীবনটা সম্পূর্ণ কিন্তু আল্লাহর দান। এই ছোট্ট জীবনে মানুষের অনেক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন অনেক কিছুই থাকে, কিন্তু কিছু কিছু মানুষ অন্যের জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, নিজের হাতের মুঠোয় রাখতে চায়, অন্য একজনের গলা চিপে ধরে তাদের সেই স্বপ্নগুলোকে মেরে ফেলার চেষ্টা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো যাক, অনেক কঠিন কথা বললাম। এই ভিডিওটা করা হয়েছে গতকাল রাতে, তো কালকে ঘুম আসছিল না, তখন বাজে রাত বারোটা পঞ্চাশ আর প্রচণ্ড গরম ছিল। তখন আমরা খাওয়া দাওয়াও করিনি। আর আমার হাজব্যান্ডের ইচ্ছে করেছিল যে সে বেগুন ফ্রাই, পটল ফ্রাই আর রসুন আর মরিচের ভর্তা খাবে। তো যেমন কথা সেমনই কাজ, হাজব্যান্ড খেতে চাইবে আর বানিয়েও দিব না তা কি কখনো হয়? আর রাত যেহেতু অনেক হয়ে গিয়েছিল, এই জন্য আমি সকালবেলা নাস্তার জন্য রুটিটা সেঁকে নিচ্ছি। তো আপনারা যারা কাজে ব্যস্ত থাকেন, সময় কম পান, আমার মতো এভাবে রুটি বানিয়ে হালকা সেঁকে কিন্তু রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সময়ও বেঁচে যাবে। এটা কিন্তু ফুল ভেজে রাখা যাবে না, হালকা ভেজে রাখলেই হয়ে যাবে। তো এইভাবে আমি রুটিগুলো হালকা হালকা করে সেঁকে সেঁকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই রুটিটা আপনারা নর্মালেও রাখতে পারেন, আবার কেউ যদি ফ্রিজে রেখে দিতে চান তাহলে বক্সে করে ফ্রিজে রাখলে আপনারা দুই তিন দিন রেখে খেতে পারবেন। আসলে ক্লিয়ারেন্সের জন্য আরেকটি কথা বলতে চাই, হাজব্যান্ড যদি আপনার পাশে থাকে, হাজব্যান্ড যদি আপনার সাথে থাকে, আপনার সব বিষয়ে সাপোর্ট করে, তো দুনিয়ার যত কেউ আসুক না কেন, যে কেউ আসুক না কেন, কেউ কিন্তু আপনাকে দমিয়ে রাখতে পারবে। রুটি সেঁকা শেষ করে আমি গেলাম রসুন আর হচ্ছে মরিচের একটা ভর্তা তৈরি করার জন্য। তো এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা আমি হালকা তেলের মধ্যে দিয়ে ভেজে একটু লবণ দিয়ে পরে হচ্ছে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। অ্যাকচুয়ালি যারা ঝাল পছন্দ করে শুধুমাত্র তারাই কিন্তু এটা খেতে পারবে। আর দেখেন হাজব্যান্ডের পছন্দের সব খাবারগুলো রেডি করে ফেলেছি। আর ও তো দেখে অনেক খুশি, আমি এত কষ্ট করে এত রাতে বানিয়েছি আর খুশি না হয়ে থাকতে পারে। সব কিছু গুছাতে আর কাজগুলো শেষ করতে আমার প্রায় দেড়টা বেজে গিয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।